চাবি না কিনলি চাবি না কিনলি
না গেছে তাহলে খাস নাই।
আরে ভাইরাল করে
ওরে বাবা বাবা রে, শালির বেটি যে ভাইরাল হওয়ার কথা শুন না যে কি হাসি হাসতেছে, যখন ভইরা দিবে তখন তো বুঝবা।
তোর বয়ফ্রেন্ড নিছি আমি,
ওই যে ওর বয়ফ্রেন্ড না সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে? ও কি
আর এই যে নাকচে পাপা, এই আপনারা বলতাছি ওকে আপনার বয়ফ্রেন্ড নিছে, আপনি ওর সাথে এমন করতেছেন কে? শুনলাম আপনিও নাকি ওর থেকে কম যান না, আপনি নাকি কক্সবাজার ঘুরতে গেছিলেন।
বলেন কি? আমি তোর বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপের পর আমার শুভ কইতেছে কি
কি ওর মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস? কষ্ট
আমি কষ্ট মিটাই দিই নাই।
আরে আপা আপনার কি দোষ? আপনার বয়ফ্রেন্ডের যে কষ্ট আপনি তো মিটাইতে পারলেন না, তাই আপনার বান্ধবীটাই মিটাই দিছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
কষ্ট কষ্ট মিটাইছিস, বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে কষ্ট
সামনে তো লাগাইছে না পিছনে লাগাইছে? কন্ডম ইউজ করছিল, কন্ডম ডগ স্টাইলে তো করে নাই।
আরে আপা আপনারা তো কম নাই, জনি সিংস আর মিয়া খলিফা যত রকম স্টাইল আছে সবই তো জানা দেখছি, হয়তো আপনারাও মনে হয় ওই স্টাইলে নিয়ে দেখছেন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন আর কোনোদিন এডি করিস না, বুঝছস? মাফ চাইছস, ঠিক আছে, আর কোনোদিন এডি করিস না।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া নস কেন? তুই জানোস ওর কাহিনী, না জেনে উল্টাপাল্টা কথা কস।
মানুষের কাহিনী যে না।
আরে আপা তোরা না জেনে শুনে উল্টো পাল্টা কথা কইস না, আপাই তো দেখছি কান্দা দিছে।